তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার ক্লাসে সৃষ্টি সেন্ট্রাল স্কুল সিরাজগঞ্জের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতো আমরা আমাদের যে থার্ড সেমিস্টার যে প্রস্তুতি, সেই পরীক্ষার প্রস্তুতি এবং সামনে যে নভেম্বরের দশ তারিখে যে টিউটোরিয়াল পরীক্ষা, থার্ড টিউটোরিয়াল, সেই পরীক্ষার প্রস্তুতি সামনে রেখে আমরা এখন লেখাপড়া করাচ্ছি বা করছি। তা আমরা প্রিয় শিক্ষার্থী এখন খেয়াল করো, আমরা আজকে যে সিন পেজটি আলোচনা করব আর তার সে হার্ড ওয়ার্ডগুলো নিয়ে আমরা এখন একটু মিনিংগুলো একটু জেনে নেই, তারপরে আমরা সিন পেজে মুভ করব। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের আজকের বিষয় হলো ইউনিট এইটের lesson four B, Kabita's village, অর্থাৎ কবিতা গ্রামের ডিসক্রিপশন, অর্থাৎ কবিতা গ্রামটি কেমন, গ্রামটি দেখতে কেমন, গ্রাম কোথায় সিচুয়েটেড বা কোথায় অবস্থিত, গ্রামে কি কি রয়েছে, জাস্ট এই সম্পর্কিত আজকে আলোচনা। আর আলোচনার প্রেক্ষিতে আমাদের ওয়ার্ড মিনিংগুলো একটু দেখে নেই। গ্রিট, গ্রিট অর্থ স্বাগত জানানো বা সম্ভাষণ জানানো, আর এর মিনিং হলো টু welcome, বা সমার্থক শব্দ হলো টু welcome. এরপরে দেখো শাই, শাই অর্থ লাজুক প্রকৃতির বা লজ্জা পাওয়া বা লজ্জা, আর এর মিনিং বা সিনোনিম বা সমার্থক যদি বলি বাসফুল বা রিজার্ভড, বাসফুল রাইট, রিজার্ভ আমরা দিতে পারি রাইট। এরপরে দেখো রিলাক্টেন্ট, রিলাক্টেন্ট অর্থ অনাগ্রহী, রিলাক্টেন্ট অর্থ কি অনাগ্রহী, আর এর সিনোনিম বা সমার্থক আনউইলিং, রিলাক্টেন্ট মিন্স আনউইলিং। এরপরে দেখো ফরেন, ফরেন অর্থ বিদেশ, ফরেন অর্থ কি বিদেশ, অর্থাৎ নিজ দেশ ত্যাগ করে অন্য একটা দেশকে বোঝাচ্ছে ফরেন। আর এর আমরা মিনিং যদি ধরতে যাই আমরা দেখব বিলঙ্গিং টু অ্যানাদার কান্ট্রি, অর্থাৎ অন্য দেশে অবস্থান, অন্য দেশে কি অবস্থান করা। এরপর দেখো কারি, কারি অর্থ তরকারি। আমরা যেমন মানে ভাতের সাথে ভাত তো খালি খেতে পারি না, তরকারি লাগে, সেই তরকারিকে বোঝাতে কারি শব্দটি ব্যবহার হচ্ছে। কারি অর্থ তরকারি, কারির সমার্থক a dish of cooked fish, meat etcetera, অর্থাৎ মাছ, গোস্ত বা শাকসবজি দিয়ে রান্না করা যে খাবার সেটাকে বলা হয় কারি, বা রান্না করা যেটা করা হয় মাছ তরকারি সেটা ডিশ কারি। এরপর হলো ডেলিসিয়াস, ডেলিসিয়াস অর্থ সুস্বাদু, ডেলিসিয়াস অর্থ কি সুস্বাদু। এরপর দেখো ম্যাগাজিন, ম্যাগাজিন অর্থ সাময়িকী, ম্যাগাজিন অর্থ কি সাময়িকী, আর এর মিনিং হলো এ পিরিয়ডিক্যাল পাবলিকেশন, অর্থাৎ একটি সময়ান্তর, একটা নির্দিষ্ট সময়ান্তর যেটি প্রকাশিত হয় সেটার নাম হলো ম্যাগাজিন বা সাময়িকী। এরপর ডেজার্ট, ডেজার্ট অর্থ খাবার শেষ হলে যে মিষ্টান্ন পরিবেশন করা হয় সেটার নাম হলো কি ডেজার্ট। আবার আরেকটা আছে ডিএসি আর টি, একটা এস, ডেজার্ট অর্থ মরুভূমি, আর যে D E double S E R T desert অর্থ মিষ্টান্ন দ্রব্য। এ ফাইনাল কোর্স যদি মিনিং করতে যাই বা সমার্থক করতে যাই তাহলে হবে a final course of fruits and sweets towards the end of eating, অর্থাৎ খাবারের শেষে আমাদের সামনে যে ফল ফলাদি বা মিষ্টান্ন জাতীয় দ্রব্য পরিবেশন করা হয় তার নাম হলো ডেজার্ট।
এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, স্কিপ। স্কিপ অর্থ বাদ দেয়া। স্কিপ অর্থ কি? বাদ দেয়া বা মুছে ফেলা। আর এর সমার্থক হলো to omit. Skip means to omit. এরপর টায়ার্ড। টায়ার্ড ক্লান্ত। টায়ার্ড অর্থ কি? ক্লান্ত। আর এর সমার্থক বা অর্থ বোর্ড। এন্ড লাস্ট ওয়ার্ড হলো গ্রে। গ্রে অর্থ ধূসর। গ্রে অর্থ কি প্রিয় শিক্ষার্থীরা? ধূসর। আর এর মিনিং হলো to ash colour, to ash colour, ধূসর রঙের। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এই মিনিংগুলো জেনে নেই এ তাহলে আমাদের সুবিধা হবে আমাদের সেই প্যাসেজটি পড়বো, সেই প্যাসেজটি পড়তে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের প্যাসেজটি নিয়ে আলোচনা করি এবং এখান থেকে কোন কোশ্চেন আসে সেটা আমরা দেখি। তো প্রিয় শিক্ষার্থী, তোমার ইংলিশ ফর বইয়ে এইটি সিক্স পেজ বের করো, eighty seven eighty six page বা ছিয়াশি পেজ। নিচের দিকে দেখো, খেয়াল করো, রিড অ্যাবাউট কবিতা's ভিলেজ। চলো আমরা কবিতার গ্রাম সম্পর্কে একটু আলোচনা করি। The name of Kabita's village is Sundarpur. কবিতার গ্রামের নাম হলো সুন্দরপুর। কবিতার গ্রামের নাম কি? Sundarpur. It is a small village on the bank of the river কি কালিনী। এটি হলো কালিনী নদীর তীরে ছোট্ট একটি গ্রাম। কালিনী নদীর তীরে কেমন গ্রাম? ছোট্ট একটি গ্রাম। The beautiful river flows through the village. অর্থাৎ এই সুন্দর নদীটি গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে। There are one high school, three primary schools and one vocational training course in this village. এই গ্রামে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, তিনটা প্রাথমিক বিদ্যালয় এবং একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এখানে। Kabita and her friends learn computer in this center. আর এই সেন্টারে কবিতা এবং তার বন্ধুরা কম্পিউটার শিখে। কম্পিউটার কি করে শিখে ট্রেনিং সেন্টারে গিয়ে। There is a theatre club and a small library. এখানে একটি থিয়েটার ক্লাব বা নাট্যশালা রয়েছে এবং একটি কি রয়েছে? লাইব্রেরি রয়েছে। Kabita can borrow books from the library. Kabita এই লাইব্রেরি থেকে কি করে? বই ধার করে বা ধারে বই আনে। She borrows books on history, poetry and children's classics. সে ধার করে এই গ্রাম থেকে কি কেমন বই কেমন বই ধার করে বলো? যে ধার করে কবিতা, ইতিহাস এবং বাচ্চাদের বিভিন্ন বই। The theatre club stages plays regularly. আর এই নাট্যশালায় নিয়মিতভাবে কি করা হয়? নাটক মঞ্চস্থ করা হয়। Last month Kabita enjoyed the Mahua drama dances performed by the theatre club. গত সপ্তাহে এই থিয়েটার ক্লাব এবং নাট্যশালায় মহুয়াপালা মঞ্চস্থ হয়েছিল, যেটি কবিতা সুন্দরভাবে উপভোগ করেছিল।
এবার দেখো, the village has a bazaar on the river side, নদীর ধারে একটি গ্রামের বাজার রয়েছে। This is a very noisy and dirty places, স্থানটি অনেক নোংরা এবং কি কোলাহলপূর্ণ। Kabita never goes to the bazaar, কবিতা কোনো বাজারে যায় না। The village roads are also narrow and dirty, আর গ্রামের রাস্তাগুলো কি নোংরা এবং সরু। Although there is electricity in Sundarpur, the villagers experience frequently কি experience frequently load shedding in summer. যদিও গ্রামে বিদ্যুৎ রয়েছে সুন্দরপুর গ্রামে, কিন্তু এখানে লোকজন কিসের শিকার? লোডশেডিং বা বিদ্যুৎ বিভ্রাটের শিকার হয় অনর্গল ভাবে। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখান থেকে যদি আমি খেয়াল করি কিছু কোশ্চেন আমরা এখান থেকে সেট করতে পারি। যেমন কোশ্চেনগুলো হতে পারে, যদি আমরা এটা পড়ে থাকি, চলো আমরা কিছু কোশ্চেন নিয়ে ডিসকাস করি, তাহলে আমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কিছু কোশ্চেন আমি লিখি, দেখো এই প্যাসেজ আলোকে কিছু কোশ্চেন এখান থেকে হতে পারে। আমরা মুছে দিয়ে স্পেস বের করে নিই। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখতে পারি A number, what is the name what is the name of the village? Name of the village. What is the name of the village? গ্রামটির নাম কি? গ্রামটির নাম কি? এরপরে বলতে পারি বি নাম্বার কোশ্চেন আমরা লিখতে পারি, what river flows flows what river flows, অর্থাৎ কোন নদী বা কোন নদী, which river flows, আমরা হুইচ দিয়ে প্রশ্ন করব, কোন নদীটি বয়ে গেছে গ্রামের পাশ দিয়ে, which river flows, which river flows of the village, অর্থাৎ এই গ্রামে বা এই গ্রামের পাশ দিয়ে কোন নদীটি বয়ে গিয়েছে। এরপরে যদি আমি আরেকটা কোশ্চেন আমরা লিখতে পারি সি নাম্বারে, দেখো আমরা লিখতে পারি এখানে হতে পারে what is institution of village, কয়টি কি কি প্রতিষ্ঠান রয়েছে, what is the name what is the name of the institution of the village, of the village? বলা হচ্ছে দেখো, what is the name of the institution institutions of the village? এই গ্রামের প্রতিষ্ঠানগুলোর নাম কি? অর্থাৎ এই গ্রামে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোর নাম কি কি? এরপরে আমরা আরেকটা কোশ্চেন এখানে সেট করতে পারি, খেয়াল করো, what type of theatre in this village বা what type of drama, what type of drama stages of the theatre. দেখো, what type of drama stages of the theatre, কোন ধরনের নাটক এই থিয়েটারে মঞ্চস্থ হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আরো অনেক কোশ্চেন তোমরা এই প্যাসেজ থেকে করতে পারো। আজকে আমরা এই পর্যন্ত রাখবো। আশা করি তোমরা ক্লাসটি ভালোভাবে দেখবে এবং কোশ্চেনগুলো বুঝবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আমি আজকে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।